নমস্কার, Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো এখন সকাল না, এখন বেজে গেছে দশটা। তো আমি এই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আর এইদিকে জল টল খেয়ে পাখিকে খেতে দিয়ে আর এখানে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বিছান টিছান সব তুলে নিয়ে এই যে স্নান করতে চলে গেলাম। স্নান টান করে আমি প্রতিদিনের মতন এই যে ঠাকুরের বাসন মেজে নিচ্ছি, ঠাকুরের বাসন মেজে আর এই যে পুজো করতে বসে গেছি। তো আমার আজকে এত দেরি হয়ে গিয়েছে যে কী আর বলবো, মানে কোনো কিছুর মানে সময় পাচ্ছি না। তো আমি এই যে টিফিন করতে এসেছি,
এখন বাজে সাড়ে এগারোটার, আমি এখন খেতে এসেছি টিফিন। আমি আজ ঘুম থেকে উঠেছি পৌনে পৌনে দশটার একটু আগেই উঠেছি। তা ঘুম ভেঙে যেত আগে, দুজন ফোন করেছে, যেই ঘুম ভেঙে গেছে কাঁচা ঘুম, আমি আবার ঘুমিয়েছি, ঘুমিয়ে পড়েছি, আর উঠতে পারিনি। রাতেও তাড়াতাড়ি শুতে শুতে পারিনি একটা ঝামেলার জন্য, তো তাড়াতাড়ি উঠতেও পারিনি। আর এখন বাজে সাড়ে এগারোটা, এখন আমি খেতে এসেছি টিফিন। কালকের ওই বিরিয়ানিটা রেখে দিয়েছিলাম অর্ধেকটা, ওই বিরিয়ানিটাই এখন আমি গরম করব, করে খাবো। আজকে দুপুরে ভাত খাবো দেরি করে, চলুন খেয়ে নিই।
তো টিফিন টিফিন করি আমি এই যে মালটা করতে বসে গেছি, আর্জেন্ট রয়েছে খুব মালগুলো। তো এই যে মালটা করার পরে একটা মাল করেছি, করে এদিকে ভাত করতেছি। ভাত বলতে আজকে আলু ভাতে, কুমড়ো ভাতে আর ভাত, আর কিছুই করিনি। তো ওই যে ভাত টাত খেয়ে আর এই যে এই মালটা করতে বসে গেছি। এই মালটা করার পরে তারপরে গিয়ে আমি ঘুমিয়েছি। আজকে কুমড়োটা এত ভালো ছিল যে কী আর বলবো, মনে হচ্ছিলো শুধু কুমড়ো ভাতেই আমি খেয়ে যাই। এত ভালো কুমড়ো আমি শেষ কবে খেয়েছিলাম আমার মনে নেই। তো জানি এই কুমড়োটা এখন প্রতিদিনই খাবো যতদিন থাকবে কুমড়োটা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।